আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ এবং ভাইয়েরা যারা দেশে এবং বিদেশে আছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আমি Mamunul Haque Majumdar, Anik welding technical training centre থেকে বলছি অ্যাজ এ ট্রেনার। তো আজকে আমাদের বিষয় হচ্ছে যে জব প্রিপারেশন, যে আমাদের S M A W এবং F C A W এর মধ্যে আমরা যে প্লেটের মধ্যে কাজ করি, তো এই প্লেটের জবগুলো আমরা কিভাবে এরকম বেভেল প্রিপারেশন করব, কিভাবে কতটুকু গ্যাপ দিব, কিভাবে আমরা এরকম বেভেল গ্রাইন্ডিং করব, ফেস কতটুকু রাখবো, এই সম্বন্ধে আজকে আমরা দেখাবো। তো দর্শকবৃন্দ দেখেন, এই যে আজকে এই ভাই F C A W এরকম জব করবে, তো তার এই যে জব এখানে নেওয়া হয়েছে, তো আমরা মোটামুটি গ্রাইন্ডিং করছি। দেখেন বেভেল, তো এই যে আমাদের বেভেল প্রিপারেশন প্রিপারেশনের কারণে এবং জব প্রিপারেশন ভালো না হওয়ার কারণে কিন্তু অনেক সময় জব ভালো হয় না, পেনিট্রেশন ভালো হয় না, ক্যাপিং ভালো হয় না। কারণ দেখা যায় যে অনেকে এরকম ফিটিং করতে গিয়া এরকম আপ ডাউন করে ফেলে, মানে ওভারল্যাপিং করে ফেলে, প্লেট দুইটাকে এরকম উপর নিচ করে ফেলে, যার কারণে পেনিট্রেশন ভালো হয় না। তারপর এরকম ফেস রুট যে ফেস, এই ফেসটা ভালো না করার কারণে এই যে দেখেন এখানে দেখাচ্ছি, এই যে রুট ফেস আমরা এখানে one M M to one point five M M পর্যন্ত এরকম হালকা একটু ফেস করে নিছি। তো এই ফেসটা করার কারণ হচ্ছে আমরা যখন পেনিট্রেশন করব তখন আর্ক ফোর্সটা যদি সরাসরি আমাদের ফেসের মধ্যে লাগে, ফেসটা যদি শার্প থাকে তাহলে কিন্তু ওই পেনিট্রেশনটার সাথে সাথে কাইটা এরকম ফুটা হয়ে যাওয়ার এরকম সম্ভাবনা আছে, বা মেটাল গইলা দোনো সাইড এরকম কাইটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যার কারণে এই ফেসটা আমরা এক থেকে দেড় মিলি পর্যন্ত এটা সুন্দর করে স্মুথলি গ্রাইন্ডিং করে নেই। আর এই যে বেভেলটা আপনারা দেখতেছেন, বেভেলটা সুন্দর স্মুথ এরকম গ্রাইন্ডিং করা। এই বেভেলের অ্যাঙ্গেলটা যদি ঠিক থাকে, দোনোটা সেম রাইখা যদি এরকম আমরা ওয়েল্ডিং করি, তবু আমাদের ওয়েল্ডিং এর কোয়ালিটি খুব ভালো আসবে। এখন এখন হচ্ছে কি যে আমরা জব কিভাবে এরকম ফিটিং করব এবং কিভাবে টাকিং দেব, আপনাদেরকে এরকম দেখাচ্ছি যে এইটা আমাদের জব। যখন আমরা এরকম গ্যাপ প্রিপারেশন করব, যে আমাদের রুট গ্যাপটা আমাদের যেরকম আমরা যে ইলেকট্রোড ব্যবহার করি, ইলেকট্রোডের মাপে আমরা থ্রি পয়েন্ট টু অথবা ফোর মিলি এরকম সাধারণত দিয়ে থাকি। তো থ্রি পয়েন্ট টু বা ফোর মিলি এরকম গ্যাপ দেওয়ার কারণে যে আমাদের পেনিট্রেশনটা মুভিং করতে, যে এরকম ইলেকট্রোডটা মুভিং করতে সুবিধা হয় এবং পেনিট্রেশনটা খুব সুন্দর আসে। তো আমরা এখন চলে যাব যে এটা টাকিং কিভাবে দিতে হয়।
তো টাকিং আমরা F C A W এর ক্ষেত্রে যেহেতু আমরা এটা প্র্যাকটিস জব করতেছি, তো আমরা ওই ব্যাক স্ট্রিপ বা ব্যাক সাপোর্ট এরকম আপাতত লাগাবো না, শুধু আমরা এরকম দুই কোণার মধ্যে এরকম টাকিং দিয়ে দিব জব মারার জন্য, যেহেতু এটা প্র্যাকটিস জব। যখন আমরা কোনো এরকম যে কি বলে টেস্ট জব বানাবো তখন ওইটা প্রিপারেশন আমরা আরো সুন্দর করে করব। তো আমরা এখন এই কোণা এবং এই কোণা দুই সাইডের প্লেটের দুই কোণার মধ্যে দুইটা টাকিং দিয়ে দেব জব মারার জন্য। তো আমরা এখন চলে যাচ্ছি এরকম জব টাকিং এর জন্য এবং জব ফিটিং এর জন্য। একটা টু পয়েন্ট ফাইভ লাগাও তো, একটা টু পয়েন্ট ফাইভ লাগাও। তো দর্শক বৃন্দ, আমরা যে জবটা প্রিপারেশনের জন্য আপনাদেরকে দেখাইছিলাম, তো অলরেডি এটা জব প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন এই যে জবটা এরকম হবে, যখন আমরা টাকিং দেব টাকিং এর মাঝখানে এরকম আমরা থ্রি পয়েন্ট টু অথবা ফোর মিলি গ্যাপ রাখা তারপরে আমরা এরকম জব প্রিপারেশন করব। এতে আমাদের ওয়েল্ডিং এর কোয়ালিটি সুন্দর হবে, এরকম ক্যাপিং সুন্দর হবে। তো আমাদের এই ভাই এখন জব স্টার্ট করবে। তো ধন্যবাদ আজকে এ পর্যন্তই। তো আমাদের সাথে থাকার জন্য সবাইকে এরকম আহ অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, এবং আপনারা এরকম বেশি বেশি মানুষকে এরকম শেয়ার করবেন, জানাবেন যে তারা যেন ওয়েল্ডিং এর টেকনিকটা যেন শিখে, জব প্রিপারেশন সম্বন্ধে যেন ধারণা নিতে পারে। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।